অবশেষে ধরা খেল পারভেজকে বিদায় করা সেই তিনজন আসামি। প্রিয় দর্শক, ঢাকার বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যা মামলায় তিন আসামিকে 7 দিনের রিমান্ডও দেওয়া হয়েছে। তারা তিনজন হলেন আল কামাল শেখ ওরফে কামাল, যার বয়স 19 বছর, আলভি হোসেন জুনায়েদ, যার বয়স 19 বছর ও আলামিন সানি, যার বয়স 19 বছর। তারা সবাই বনানী বিদ্যানিকেতনের সাবেক শিক্ষার্থী। প্রিয় দর্শক, ঘটনা হয়তো আপনারা জানেন, পারভেজ তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল, চা খাচ্ছিল, তখন পাশ দিয়ে দুটি বিশ্ব সুন্দরী হেঁটে যাচ্ছিল। এই হচ্ছে সেই বিশ্ব সুন্দরীরা যাদের নাকি ইভটিজিং করেছিল পারভেজ, যার কারণে তাদের বয়ফ্রেন্ডকে ডেকে এনে তারপরে পারভেজকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার কথা হচ্ছে, যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে এ দুজনের কি হবে? এ দুজনের কোনো নিউজ কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। মূল মাস্টারমাইন্ডই তো এই দুই মহিলা। অনেকেই এসপিএন সার্ভিস ওয়ার্ল্ডে গিয়েছেন এবং অনেকেই বিশ্বাস করতেছে না যে এটা হয়তো স্পন্সর। গাইস, এটা স্পন্সর না, এটা আমার নিজের পার্সোনাল গ্রুপ। আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটকের যে কোনো সার্ভিস পেতে নক করতে পারেন, ফলোয়ার নিতে পারেন, লাইক নিতে পারেন, সাবস্ক্রাইবার্স নিতে পারেন খুবই অল্প টাকার বিনিময়ে। তাহলে আর দেরি কিসের, জয়েন হয়ে নিন এসপিএন সার্ভিস ওয়ার্ল্ডে। পিন কমেন্টে গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। গাইস, দেখুন তো, আপনার একটা ভাই আছে, সে এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে, ভালো পড়ালেখা করছে, তার ব্যবহার এত সুন্দর, সবাই তাকে ভালোবাসে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাহলে চিন্তা করে দেখুন তো এই মা বাবার কি অবস্থা এখন। চলুন তাদের একটু মুখ থেকে পারভেজকে নিয়ে আর্তনাদ শুনে আসি।
আমারে সহ মাইরা লাইতো। আমি বাচ্চা থেকে কি লাভ? আমার সন্তান যদি না থাকে আমি বাচ্চা থেকে কি লাভ?
তো গাইস, আরো কিছু তথ্য উঠে এসেছে। শুধু তিনজনকে গ্রেপ্তার না, আরো কিন্তু 25 থেকে 30 জনের বিরুদ্ধে মামলাও হয়েছে। তার ভিতরে কয়েকজনের নাম আমি বলছি। মেহরাজ ইসলাম বয়স 20 বছর, আবু জর গিফারি পিয়াস বয়স 20 বছর, মাহাতির হাসান বয়স 20 বছর, সোবাহান নিয়াজ তুষার 24 বছর বয়স, হৃদয় মিয়াজি 23 বছর বয়স, রিফাত 21 বছর বয়স, আলী 21 বছর বয়স ও ফাহিম 22 বছর বয়স। এদের মধ্যে এজাহারে সোবাহান নিয়াজ তুষারের পরিচয় দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম আহ্বায়ক হিসেবে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদের ফেসবুক পেজে ছাত্রদলের এই অভিযোগ অস্বীকার করে বলেছে, এই ঘটনায় তাদের নেতারা জড়িত নন, ছাত্রদল মিথ্যাচার করেছে। প্রিয় দর্শক, আমরা চাই এদেরকে আইনের আওতায় এনে এমন শাস্তি দেওয়া হোক যাতে মানুষ নেক্সট টাইমে আর এমন কাজ না করে।